হ্যালো বন্ধুরা, মেলা দিন পরে দোকানে আসলাম। একটা আইফোন কিনেছি আমি, আপনারা সবাই বলেন কেমন হয়েছে। <laughs> কেমন হয়েছে ভাই আপনারা কমেন্টে জানান অতি শীঘ্রই।
এখনো কোনো দর্শক তোমাকে দেখতে আসেনি।
আসবে অবশ্যই,
তুমি যে পাগল তা ওরা এখনো টের পায়নি।
অবশ্যই আসবে। হ্যালো বন্ধুরা, আপনাদের ক্যামেরা দেখার জন্য কোনো অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলেন, অতি শীঘ্রই বলেন।
না না, ছাড়ো ছাড়ো, আমার দাদা না।
এই যে কেবল যাকে দেখলেন সে আর কেউ না, আমাদের বৌদি। আমাদের দাদারা দেখতে চলে একটা কমেন্ট বা একটা লাইক আর একটা শেয়ার করে দিয়ে যান। আমাদের দাদারা দেখতে চলে, দাদা, ঠিক আছে? এটা আমাদের এই টমকে একটু দেখাও ক্যামেরাম্যান, আমাদের টমকে একটু দেখাই দাও।
টম ঘুম পড়ে।
টম না দেখাও একটু। আমাদের টম একটু দেখুন, সে ঘুম।
টম, টম,
এই যে আমার বড় ভাই ডাকতেছে, আমাদের বড় ভাইরে দেখতে চাইলেই আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই টম, আয় আয় আয়। টম লেজ নাড়িয়ে ইশারা দিচ্ছে যে আমি এখন ঘুম পড়ব। এই যে আমার বড় ভাইও পাগল, আমরাও পাগল।
আরে আমার কুর পাগল না।
না, আমাদের টমটাও পাগল, আমি পাগল, আমার টম পাগল, আমার ক্যামেরাম্যান পাগল, আমার বড়টা পাগল। তাহলে আমাদের বৌদিটার মাথা একটু সুস্থ আছে।
নির্মল পাগল।
ওই যে সেই ভ্যান আলা, আমাদের অতি শীঘ্রই একটা ভ্যান আলা এসেছে।
ভাইরাল বানায় দেবো।
এই যে আমাদের কাকারে তো দেখাও ক্যামেরাম্যান, লাইভে লাইভে আপনারা একটু দেখুন। এই যে আমার এক কাকা বললো, আমরা সে ক্যামেরার সামনে যায় না, তার চেহারা একটু খারাপ, হ্যাঁ সে সুশার ব্যবসা করে।
তো মনে হয়
এই যে মনে হয় আমাদের দাদারে দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই।
দাদা চা বানাতে যাচ্ছে, যাই আমি একটা চা খেয়ে দেখি দাদা কি বলে।
এবার আমার খাতায় কয়টা হিসাব করতে দেই, দিয়ে দিই।
বন্ধুরা আমি কি চাবো?
কিরম খাইতে?
একবার বলেন আপনারা,
স্বাদ কিরম খাইতে?
তুমি আসোনি তো?
ফোন না করে দাও দরজা খুললে।
আসো তুমি, আইসো না, আইসো না, কেরবানে আমি আইসো
একটু চাবো? একটা বর্দার ধারে একটা চা চাবো।
তুমি
নি।
বর্দা একটা চা দেবেন আমাকে?
খাওনি তাই আমার ঝাড়।
বর্দা একটা চা দেবেন?
চা খাবা?
না,
কেন, কি খাবা? ললিপপ?
13 জন রয়েছে লাইভে।
ললিপপ খাবা?
কিন্তু বললাম না, পরে করবানি।
আপনাদের লাইভ দেখতে যদি অসুবিধা হয় আমাকে বলেন,
তা কই নে, কই নে,
কমেন্টে বলেন।
এবার খাতায় আমার নাম ভাইবো।
এই যে আমার সেই কাকা, কাকা বাকির খাতাগুলো দেখতেছে। আমি কি দাদার ধারে একটা চা চাবো? দেখবো আমার দাদা কি বলে। দাদা একটা চা দেবেন? এই যে বলেছি হ্যাঁ দেবে। একটা চিনি বেশিতে দেবেন, ঠিক আছে? আমার দাদা চা বানাতে যাচ্ছে, আপনারা দেখুন।
টেনে মেনে বাদ দিয়ে দেবেন।
এলাকার খেয়েছে না
এই আমার দাদা বলতেছে মেলা গাল খেতে ভালো না। আমাদের ভ্যান আলা দাদুরি দেখবেন নাই? এই যে আমার দাদু, দাদু একটু কিছু বলেন।
হুম, চায় চিনি দেবেন?
কি
লাইভ লাইভ কিন্তু সরাসরি লাইভে কিন্তু দাদু ইউটিউবে।
লাইভে? হ্যাঁ লাইভে কাউকে বলা যাবে না,
হ্যাঁ, খারাপ কিছু কোয়া যাবে না, খারাপ কিছু বলা যাবে না।
এবার বই
খারাপ কিছু বলা যাবে না।
এই দাদুর এই যে হুন্ডা কেন দেখতে পাচ্ছেন
এই না আমার
হ্যাঁ,
আপনারা?
হ্যাঁ,
দাদু আপনি কিছু বলেন।
আমার এই গাড়ি যেখানে খুশি সেখানে যেতে পারেন।
তারপরে
এই যে অবশ্যই আপনারা, আমরা কমেন্টে,
যদি বলেন ঢাকায় যাব, ঢাকায় যাব।
এই 158 দেন, মানে যে 158 ছিল তাই
ওই কমেন্টে নাম্বারটা দিয়ে রাখবো দাদুর, আপনারা পরে বা লাইভে আসলে
আচ্ছা,
118 ছিল, আবার এটি মধ্যে দুটো।
অবশ্যই আমাকে বলবেন।
হ্যাঁ, আমি একটা ললিপপ খাবো, আমি একটা ললিপপ খাবো।
না আরো আছে মনে হয় ওই এই
হ্যাঁ এই যে
আমার দুটো একটা খাবে।
খাতায় যা আছে সব
দাদা, দাদা একটা ললিপপ চাইছে দাদু।
আমার কাছে মনে হচ্ছে কাতারটা না।
এই খাতায় ওই ওই আর এই খাতায়
হ্যাঁ, আমার ললিপপ লাগবে।
এই যে আমার দাদু কি বলে তাই শুনেন আপনারা।
আমাকে একটা ললিপপ দেন তো।
এ টম একটা ললিপপ দাও তো।
8 জন আছে।